নবীনগরে ইলেকট্রিশিয়ান মামুনের বিরুদ্ধে আগুন দিয়ে মিটার পুড়িয়ে দেওয়ার অভিযোগ।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বিদ্যাকুট গ্রামের কবির হোসেন মিয়ার বাড়িতে বিদ্যুতের মিটার আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে ইলেকট্রিশিয়ান মামুন মিয়ার বিরুদ্ধে। মামুন মিয়া একই গ্রামের আব্দুর রশিদ মিয়ার ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, মোহাম্মদ মামুন একজন ঠিকাদার। সে বাদী কবির হোসেনের বিল্ডিং নির্মাণ করার জন্য ইচ্ছা পোষণ করেছিল, কিন্তু তার কাজের মান ভালো না বিধায় তাকে কাজ দেওয়া হয়নি। এতে বিবাদী মামুন ক্ষিপ্ত হয়ে ওঠে এবং কবির হোসেনকে ক্ষতি সাধন করিবে বলিয়া এলাকায় বলাবলি সহ প্রকাশ্যে হুমকি প্রদান করে। পরে বিষয়টি স্থানীয় লোকদের অবহিত করা হয়। গত চার সাত দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাত সাড়ে নয়টায় বিবাদী মামুন মিয়া পূর্ব আক্রোশের জের ধরিয়া পরিকল্পিতভাবে অনাধিকার কবির হোসেনের বাড়িতে প্রবেশ করে পরিবারের লোকজনের উদ্দেশ্য করে গালিগালাজ করে। তখন কবির হোসেন বাড়িতে না থাকায় তার ছোট ভাইয়ের স্ত্রী ইয়াসমিন আক্তার বিবাদীকে গালিগালাজ করার কারণ জিজ্ঞাসা করলে ইয়াসমিন আক্তার কিছু বুঝে ওঠার পূর্বে বিবাদী মামুন হঠাৎ করে পূর্ব ভিটির পশ্চিম পাশের ওয়ালে লাগানো পল্লী বিদ্যুতের মিটারে আগুন লাগিয়ে দেয়। পরে ইয়াসমিন আক্তার চিৎকার দিলে বিবাদী মামুন ইয়াসমিনকে খুন জখমের হুমকি দিয়ে চলে যায়। ইয়াসমিন আক্তারের চিৎকারে আশেপাশের লোকজন আসার পূর্বে মিটার পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় কয়েকজন বাসিন্দা বলেন, দীর্ঘদিন ধরে বিদ্যাপুর গ্রামের দক্ষিণ পশ্চিম পাড়ায় কে বা কারা যেন রাতের আঁধারে বিদ্যুতের মিটারে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। এ নিয়ে গ্রামবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছিল। গত চার পাঁচ দিন আগে ইলেকট্রিশিয়ান মামুন কবির হোসেনের বাড়ির মিটারে আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। যেহেতু মামুন মিয়া কবির হোসেনের মিটার আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে, তাই আমরা ধারণা করছি যে পূর্বের মিটারগুলো আগুনে পুড়িয়েছে এই ইলেকট্রিশিয়ান মামুন। আমরা তার সঠিক বিচার চাই। এ বিষয়ে বিদ্যাকুট ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের সদস্য আবুল কাশেম মেম্বার বলেন, আমার এই পাড়ায় অনেকের মিটার আগুনে পুড়িয়েছে, কাউকে ধরতে পারিনি বিধায় আমরা কিছু করতে পারিনি। গত বৃহস্পতিবার রাতে কবির হোসেনের ঘরের মিটারে আগুন লাগানোর সময় পরিবারের লোকজন মামুনকে দেখে ফেলে। তারা রাতে আমাকে বাড়িতে এসে বিষয়টি অবগত করে। তারা যেহেতু আইনের আশ্রয় নিয়েছে, আমি চাই আইনের মাধ্যমে মামুনের কঠিন বিচার হোক, ভবিষ্যতে সে যেন এমন ন্যাক্কারজনক কাজ না করতে পারে। এ বিষয়ে অভিযুক্ত মামুন মিয়ার সাথে মুঠোফোনে যোগাযোগ করলে মামুন মিয়া জানান, আমার বিরুদ্ধে অভিযোগ মিথ্যে। যে সময়ের কথা ওরা বলছে যে আমি আগুন দিয়েছি, ওই সময় আমি বাজারে নাস্তা করছিলাম। নাস্তা করে আসার সময় রাস্তায় পেয়ে কিছু পোলাপাইন আমাকে হামলা করে আহত করেছে। এ বিষয়ে আমি অভিযোগ করেছি, কিন্তু ওনাকে অভিযোগের কপি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে পাঠাতে চাইলে উনি অপারগতা প্রকাশ করেন। এ বিষয়ে নবীনগর থানার তদন্ত অফিসার সজলকান্তি দাস জানান, এ বিষয়ের অভিযোগ পেয়েছি, তদন্ত হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এক বছর আগে আপনার পানিতে পালাই দিছে কাইটা, আর এখন চার দিন আগে আপনার আগুন ধরাই দিছে। হইলে তো উনি করে, এদিক দিয়ে তো এই এলাকার মধ্যে আর তো কোনো নাই, ধরা পড়ে না, জানুন গেছে যে এ লোকে মনে করে।
কে ধরা পড়ছে বেশি?
এদের বাড়িতে যখন গত চার তারিখ রাত্রে বৃহস্পতিবার রাত্রে অনুমানিক দশটার দিকে যখন কারেন্টের আগুনে মিটার পোড়াই দেয়, দেওয়া যখন শুনছি যে মামুন নামের একটা ছেলে মিটার পোড়াই দেওয়া পালায় চলে গেছে দৌড়ায়া। তো আমি অনুমানে বুঝতে পারতেছি এই মহল্লার মধ্যে যতগুলো মিটার যতগুলো মিটার পোড়াইছে, যারা যারা অভিযোগ করছে, আমি মনে করি সে যখন এই বাড়িতে ধরা খাইছে তাহলে তার হাতেই এই সমস্ত মহল্লার মিটারগুলো পোড়া যায়। কিছু দুই চার দুই দুই তিন মাস আগে একটা মিটার পোড়া, একটা বাড়ি পোড়া গেছে তাহুমিয়ার বাড়িতে। হ্যাঁ, প্রায় ওই ওর বাড়িতে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকার মাল সহ ওই বাড়িটা পোড়া গেছে। তো আমি সরকারের কাছে আবেদন করে আবেদন জানাই যে এ সমস্ত দুষ্টকারীর লোকদের কঠিন শাস্তি হওয়ার দরকার।
হ্যাঁ, তিন চার মাস আগে একবার ফুটছে, দুই মাস আগে, এরপরে দুই মাস পরে আবার ফুটছে, দুইবার ফুটছে এই মিটারটা। এরপর আবার আনাইছি দুবার করে চার হাজার টাকা করে আট হাজার টাকা একবার আনছি ইলারে দিয়ে ওই আরেকবার আনাইছি মামন দিয়ে দিয়ে আনাইছি।
এলাকাটা মামার।
একবার দিয়ে কাজ করার সিনা দেখে মনে হয় এই ইয়া করে করে লাহি কদিন পর পর যা তো একবার ধরা হয়েছে, অন্ত সবাই সন্দেহ করতেছে ওরই।